জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি পাঁচটি গাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি এবং পাঁচটি গাড়ি কিন্তু একেবারে আপডেট মডেল এবং বড় সাইজের গাড়ি, কারণ অন্য অন্য সবাই কিন্তু আপনারা 10 ইঞ্চি চাকার গাড়ি চালিয়ে অভ্যস্ত, আর বর্তমানে আপনারা 12 ইঞ্চি চাকার গাড়ি পাচ্ছেন আমাদের কাছে অহরহ। তো প্রত্যেকটি গাড়ি কিন্তু এক একটা এক এক মডেল, এক একটা এক এক সিস্টেম, ব্যাটারি ক্যাপাসিটিও এক এক রকম, আবার মোটর ক্যাপাসিটিও কিন্তু বর্তমানে 1500 ওয়াট মোটরের গাড়িও আমরা নিয়ে এসেছি। তো আপনাদের মাইলেজ যদি কারো 100 কিলোমিটার বা 150 কিলোমিটারও প্রয়োজন হয়, সেটাও আমরা এখন বর্তমানে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আসুন আমরা পরিচয় হয়ে নেই বর্তমানে আমরা কি কি গাড়ি নিয়ে এসেছি, চলুন একটু দেখে নেই। ফ্রেন্ডস, পাঁচটি গাড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কয়েকটি কালারের মধ্যে। একেবারে প্রথম যে কালারটি দেখতে পাচ্ছেন নীলের মধ্যে কালো সংমিশ্রণ, খুবই সুন্দর গর্জিয়াস একটি গাড়ি। এটা কিন্তু 12 ইঞ্চির চাকার গাড়ি এবং সামনেও 12 ইঞ্চি, পিছনেও 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। টায়ারগুলো টিউবলেস টায়ার, 12 ইঞ্চি চারটা চাকা এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দেখতেই পাচ্ছেন রিমগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সামনের ডেকোরেশনটা খুবই সুন্দর। সামনে কিন্তু হেডলাইট রয়েছে, হেডলাইটের একেবারে উপরে হ্যান্ডেলের দিকে রয়েছে ইন্ডিকেটর লাইট, এছাড়াও পার্কিং লাইটও রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু সাইজে অনেকটা বড়। তো এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে খুব সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন, মোটামুটি যারা পাতলা ঘটনের ইজিলি তিনজন বসতে পারবেন। এবং টায়ারটি 12 ইঞ্চি হওয়ার কারণে আপনারা যে কোনো রাস্তা দিয়ে সাবলীলভাবে গাড়িটি চালাতে পারবেন। আর এই গাড়িটিতে মোটর ক্যাপাসিটি রয়েছে 1500 ওয়াট, 1500 ওয়াট মোটরের গাড়ি। এবং এটি কিন্তু আমাদের জার্নি my bike সিরিজের টিজে মডেলের গাড়ি, দেখতেই পাচ্ছেন my bike সিরিজের টিজে, জার্নি my bike সিরিজের টিজে। এই গাড়িটি অসাধারণ শক্তিশালী একটি গাড়ি, 1500 ওয়াট মোটর, ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট কিংবা 72 ভোল্ট দুইটাই দেওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনারা যেইভাবে নিতে চান আমরা সেইভাবে দিতে পারবো। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডাক মডেলের গাড়ি, এক্সপি মানে এক্সপ্লোরেটের ডাক মডেলের এই গাড়িটিতেও ব্যবহার করা হয়েছে একই রকম 12 ইঞ্চি চাকা, প্রতিটি গাড়ি 12 ইঞ্চি চাকার এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। অসাধারণ এই গাড়িটি পাচ্ছেন আপনারা তিনটি কালারে, একটি হচ্ছে নীল কালার, একটি লাল কালার, আরেকটি পাচ্ছেন খুব সুন্দর গোল্ডেন কালারে। তো ফ্রেন্ডস, এই গাড়িটিও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বড় সাইজের একটি গাড়ি, তিনজন মানুষ অনায়াসে বসে এই গাড়িটি চালাতে পারবেন এবং খুবই শক্তিশালী ব্যাটারি ইউজ করা হয়েছে, 72 ভোল্ট 32 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে অনায়াসে 90 কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন। প্রতিটি গাড়িতেই সাসপেনশন রয়েছে এবং এটা কিন্তু motor capacity 1000 watt, 1000 watt motor, সামনে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সাসপেনশন, প্রত্যেকটি গাড়িতেই হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সাসপেনশন সামনের চাকায়। আর তার পাশে কিন্তু আরেকটি গাড়ি স্পোর্টস বাইকের মতো লুক দেখতেই পাচ্ছেন, এটার নাম হচ্ছে আমাদের 07 এক্সপ্লোর 07। এই গাড়িটিও খুবই সুন্দর এবং দারুণ একটি গাড়ি, 12 ইঞ্চি চাকা সামনে পিছনে এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, হাইড্রোলিক সাসপেনশন এবং দেখতেই পাচ্ছেন সামনের লুকিংটি একেবারে স্পোর্টস বাইকের মতো, খুব সুন্দর পার্কিং লাইট, হেডলাইট এবং রয়েছে ইন্ডিকেটর লাইট।
প্রতিটি গাড়িতে কিন্তু আপনারা পাচ্ছেন লুকিং গ্লাস, পাচ্ছেন হেলমেট, বাইক কভার, চার্জার এবং দুটি রিমোট কন্ট্রোল এবং গাড়ির সাথে থাকছে পাপোশ। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে একেবারে সুলভ মূল্যে এবং এই গাড়িটি কিন্তু একটি কালারই হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার। তবে আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য বাড়তি কালারেও নিয়ে আসছি, মানে অন্য কালার করেও নিয়ে আসবো। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় যে গাড়িটি, এটা হচ্ছে সবচেয়ে বড় মাপের জার্নি রয়্যাল সিরিজের গাড়ি। জার্নি রয়্যাল এই গাড়িটি কিন্তু সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক এবং পিছনের চাকায়ও হাইড্রোলিক ব্রেক এবং 72 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। লুকিংটি খুবই সুন্দর, সবচেয়ে বড় সাইজের যে গাড়িটি এবং সবচেয়ে হেভি মজবুত সাইজের শক্তিশালী গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এটাও কিন্তু সামনে পিছনে 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, 12 ইঞ্চি রিং এবং 1000 ওয়াট মোটর ক্যাপাসিটি। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং এটি কিন্তু দুইটি কালার পাচ্ছেন, একটি পাচ্ছেন মেরুন কালার, মানে লালের মধ্যে মেরুন, এবং আরেকটি হচ্ছে রয়্যাল ব্লু কালার। খুবই সুন্দর দুটি কালার। এবং এই যে আরেকটি গাড়ি, এটাও কিন্তু আমাদের জার্নি my bike সিরিজের যে টিজে গাড়িটি দেখেছিলেন সেম ওই গাড়িটির মতোই দেখতে, তবে এটা টি সিরিজের হলো, এটা TLW। তো এই গাড়িতেও কিন্তু আপনারা লুকিং গ্লাস পাবেন এবং এটা 1500 ওয়াট ব্যাটারির গাড়ি। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই গাড়িগুলো দেখতে যেমন শক্তিশালী, তেমনি দেখতে শুধু শক্তিশালী নয়, এগুলো সত্যিই শক্তিশালী এবং মজবুত গাড়ি এবং খুবই সুন্দর। আপনারা চাইলে এই গাড়িগুলো প্রতিটি গাড়ি তিন চাকাও নিতে পারবেন। যাদের তিন চাকার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে তিন চাকা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে। তো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে সরাসরি যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় চৌরাস্তা হাই স্কুলের অপোজিটে, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা রেস্টুরেন্টের পরের বিল্ডিংটাই আমাদের ই বাইক জার্নি শোরুম। তো ফ্রেন্ডস, সরাসরি আমার সাথে কথা বলে যারা আসবেন তারা পাবেন একটি বাড়তি ডিসকাউন্ট, বাড়তি অফার, বাড়তি গিফট। এবং আপনারা চাইলে ঘরে বসে থেকেও এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই এই গাড়িগুলো আমরা পাঠিয়ে দেব আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা কম মূল্যে, সুলভ মূল্যে ভালো মানের গাড়ি খুঁজছেন তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।